এনসিপি নেতা সারোয়ার তুষার এবং এনসিপি নেত্রী নীলা ইসরাফিলের মধ্যে যে প্রেমালাপ, যৌন সুরসুরিমূলক আলাপ বা যৌন হেনস্থামূলক যে আলাপ, তার একটা সমাধান হয়েছে। কি সমাধান? আইনি মোকাবেলা, আইনি ঝামেলা কিংবা মামলা? না, অন্তত এটুকু সমাধান হয়েছে। নীলা ইসরাফিল একটি দীর্ঘ ফেসবুক স্ট্যাটাসে দাবি করেছেন প্রথমবারের মতো যে আমি সেই নীলা ইসরাফিল, আমি সেই সারোয়ার তুষারের সঙ্গে যে কথোপকথন হয়েছে তার এক প্রান্তে আমি ছিলাম, তাজনুবা জাবিন না। একেবারে স্পষ্ট করে তিনি বলেছেন এবং অনেক কিছু লিখেছেন। আপাতত একটা সলিউশন পাওয়া গেল। নীলা ইসরাফিল প্রতিবাদী, অগ্নিকন্যা, যোদ্ধা। তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছে, তাকে লাগানোর কথা বলা হয়েছে, তার ঠোঁটের ছবি, তার হট পিক চেয়েছে তুষার। সারোয়ার তুষারকে তিনি তুমি করে বলতেন এবং ঘটনা একদিনের নয়, অনেক দিনের ঘটনা। তিনি অ্যালাউ করেছেন, পারমিট করেছেন। কেউ কেউ বলছেন এই কারণেই কথোপকথনটা ব্যক্তিগত পর্যায়ে গেছে এবং খুব পরিকল্পিতভাবে নীলা ইসরাফিল সেই কথোপকথনটা রেকর্ড করেছেন, রেকর্ড করে তিনি সেটা ছড়াতে সহযোগিতা করেছেন যেন সোশ্যাল মিডিয়াতে এটা ছড়িয়ে পড়ে এবং চুম্বক অংশটাই আমরা শুনতে পেয়েছি, বিস্তারিত নয়। নীলা ইসরাফিল তিনি কে? তিনি দুই বাচ্চার মা এবং তিনি একজন নাট্যকর্মী এবং তিনি একজন জুলাই যোদ্ধা। তাকে আমরা জুলাই আগস্ট আন্দোলনে দেখেছি। তার আরও একটি বড় পরিচয়, প্রয়াত উপদেষ্টা হাসান আরিফ, সাবেক অ্যাটর্নি জেনারেল, তার বিরুদ্ধেও তিনি অভিযোগ এনেছিলেন এই নীলা ইসরাফিল। তিনি দাবি করেছেন, তিনি বারবার বলে এসেছেন হাসান আরিফ তাকে কুপ্রস্তাব দিয়েছিলেন, হাসান আরিফ তার লালসার শিকার হননি বলে তাকে বের করে দেওয়া হয়। হাসান আরিফ নীলা ইসরাফিলের শ্বশুর এবং এই কারণে তাকে 19টি মামলার মুখোমুখি হতে হয়েছে। এখনও তিনি বিচার, পুলিশ, আইন এর বারবার দ্বারস্থ হচ্ছেন এই নীলা ইসরাফিল। অর্থাৎ নীলা ইসরাফিলের সংসার জীবনটি টেকেনি, কারাগারেই তার আরেকটি কন্যা সন্তানের জন্ম নেয়। একেবারে বিচিত্র সংগ্রাম মুখর এক জীবন তার। অন্যদিকে কেউ কেউ বলছেন সারোয়ার তুষার কোন পর্যন্ত গেলেন, কোন পর্যায়ে গেলেন, এই যাওয়ার পিছনে নিশ্চয়ই নীলা ইসরাফিলের হাত রয়েছে। তিনি কেন পারমিট দিলেন, তিনি কেন প্রথমেই প্রতিবাদ করলেন না, তিনি কেন আইনের দ্বারস্থ হলেন না? যদি লম্পট, দুশ্চরিত্র, লুচ্চা সারোয়ার তুষারকে তখনই থামানো যেত তাহলে এই পর্যায়ে আসতো না। অন্যদিকে নীলা ইসরাফিল দাবি করছেন তিনি বারবার জানিয়েছেন নাহিদ ইসলামকে, এনসিপির আহ্বায়ককে, শৃঙ্খলা কমিটির কয়েকজন সদস্যকে, নারী নেত্রীদেরকে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। বারবার চাপিয়ে দেওয়া হয়েছে, দমিয়ে দেওয়া হয়েছে, চুপ করতে বলা হয়েছে, সব সমাধান হবে। কিন্তু একেবারে শেষ পর্যায়ে তিনি আসলে বাধ্য হয়েছেন সোশ্যাল মিডিয়াতে যেন এটা ছড়িয়ে পড়ে এবং সোশ্যালি একটা মানুষের চরিত্রটা, রূপটা দেখা পড়ে। এবং যে কারণে তাজনুবা জাবিন, এনসিপির যুগ্ম আহ্বায়ক, তিনি আক্রান্তের শিকার হন, social bullying, social trauma, social ট্রায়ালের মুখোমুখি হন। তাজনুবা জাবিনের সঙ্গে নীলা ইসরাফিলের কণ্ঠের সামান্য বা অনেকটা মিল থাকার কারণে অনেকেই তাকে টার্গেট করেন, ফটোকার্ড, তার ছবি বিভিন্নভাবে ভিডিওতে নির্ধারণ করে থাকেন। এ নিয়ে সামাজিকভাবে ব্যক্তিগত জীবনেও ডাক্তার তাজনুবা জাবিন বিপদগ্রস্ত হয়ে পড়েন, একেবারে মানসিক বিপর্যস্ত মুখোমুখি হন। তিনি বারবার বলে এসেছেন তিনি সেই কণ্ঠের নারী নন, কিন্তু কে শোনে কার কথা? এ যেন সকলের মাথা ব্যথা। অবশেষে নীলা ইসরাফিল একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। দীর্ঘ স্ট্যাটাসটি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। এ হচ্ছে তার স্ট্যাটাস, অনেক লম্বা স্ট্যাটাস, 1300 রিয়াকশন, 426টা কমেন্টস, 397টা শেয়ার হয়েছে। আমার নাম নীলা ইসরাফিল, আমি এনসিপির সদস্যা হই বা না হই, আমি একজন যোদ্ধা। আমি আমার শ্বশুর বাড়িতে লেক্সাসে চড়তাম, 26 জন কাজের লোক ছিল, আরামায়েশের কোনো অভাব ছিল না। কিন্তু খারাপ প্রস্তাব পাওয়ার পর আমার শ্বশুর প্রয়াত উপদেষ্টা সুফিস চেহারার আড়ালে বিভৎস হাসান আরিফকেও আমি ছাড় দেই নাই। খুব জোরালো ভয়ে বলছেন, আমার এথিক্সের সাথে যায় না বলে আমি পুরো সমাজ ও রাষ্ট্রের সাথে যুদ্ধ করে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালী মানুষটির অন্যায়কে প্রতিবাদ করেছি। আমি জানি আমি যা বলেছি তাকে বিশ্বাস করবে না, এটা অবিশ্বাস্য। আমি জানতাম এত সুদর্শন, এত অভিজাত, এত সম্মানিত একটা মানুষকে অসম্মান করার অপরাধে সমাজ আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু সেটা জেনেও আমি আমার প্রতি করা অবিচারের প্রতিকার চেয়ে গিয়েছি। অসংখ্য প্রলোভন দেওয়া সত্ত্বেও আপোষ করিনি। এর পরিণতিতে আমার নামে 19টি মামলা দেওয়া হয়। কোনো উকিল 111-এর উপদেষ্টা, সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফের বিপক্ষে দাঁড়ায় নাই। আমার ছোট মেয়ের জন্ম হয়েছে কারাগারে। আমি এখন পর্যন্ত আমার দুই মেয়েকে নিয়ে একসাথে ঘুমোতে পারিনি। 2020 সালে আমার পেটের বাচ্চাকে লাথি দিয়ে মেরে ফেলা হয়। আমি তাও এখনও প্রয়াত উপদেষ্টা হাসান আরিফ, বাংলাদেশের বিচার বিভাগ, পুলিশ ও ডিবির সাথে লড়াই করে যাচ্ছি। আমার কাছ থেকে আপনারা কিভাবে আশা করেন যে তুষারের আমার সাথে এই আচরণের আমি প্রতিবাদ করব না?
গণঅভ্যুত্থানে আমি সক্রিয়ভাবে অংশ নিয়েছি। গণঅভ্যুত্থানের সময় আন্দোলনের রাস্তায় নামার কারণে হাসান আরিফ আমার বাচ্চা দুইটাকে রেখে আমাকে বাসা থেকে বের করে দেয়। তিনি আমাকে বলেন যে আমার কারণে আওয়ামী লীগ বাসায় পৌঁছে যাবে। এই সময় গণঅভ্যুত্থানের সাথে গড়ে ওঠে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদের সাথে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। তারা আমার প্রতি হওয়া অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। আমি সপ্রতিভ, কর্মোদ্যম ও সৃজনশীল মানুষ। ফলে আগস্টের পর থেকে আন্দোলনের বিভিন্ন নেতা ও কর্মীর সাথে আমার আলাপ হতো। তুষারের সাথে তখনই পরিচয় এবং এনসিপির জন্মের পূর্বেই তার সাথে সাংগঠনিক ও রাজনৈতিক আলাপ হতো। বিগত ডিসেম্বরে আমার প্রাক্তন স্বামী মুয়াজ আমাকে ঢাকা ক্লাবে সবার সামনে স্টেক নাইফ দিয়ে হত্যা চেষ্টার পর শহীদুল ভাই, সারা আপা, ফাজিয়া করিম আন্টিসহ বাংলাদেশের মানবাধিকার কর্মীরা আমাকে নিরাপত্তার নিয়ে বিচলিত হয়ে যায়। সেজন্য মানবাধিকার কর্মী রেজাউর রহমান লেনিন আমাকে নেপাল পাঠিয়ে দেয়। নেপালে যাওয়ার পর থেকে তুষার প্রায়ই ফোন করত ও তার আলাপের ধরন পাল্টাতে থাকে। সে আমাকে বিভিন্নভাবে অ্যাপ্রোচ করতে থাকে, তোমার ছবি দাও, তোমার ঠোঁট সুন্দর, তোমার স্লোগান, তোমার প্রতিবাদী কণ্ঠ আমাকে আকৃষ্ট করে। আমি তুষারকে এই ধরনের আলাপে সবসময় বিব্রত বোধ করেছি এবং তাকে আমাদের সম্পর্ক সাংগঠনিক ও ফর্মাল রাখতে অনুরোধ করেছি। যেহেতু বাংলাদেশের নতুন রাজনীতি এনসিপি আমার জীবনের প্রধান অবলম্বন, আমি তুষারকে তার আগ্রাসী আচরণ সংযত রেখে ফর্মালভাবে সম্পর্ক টিকিয়ে রাখি। বাংলাদেশের অসংখ্য নারীকে ক্ষমতাবান পুরুষের সাথে এই ধরনের সম্পর্ক টিকিয়ে রাখতে হয়। ফেব্রুয়ারি 28 তারিখ এনসিপির আত্মপ্রকাশের দিন আমি বাংলাদেশে ফিরে আসি। রোজার সময় একদিন তুষার আমাকে অত্যন্ত আপত্তিকর কথা বলে। ইতিপূর্বে সকল আলাপের সীমা ছাড়ানো এবং এই আলাপে আমি বিব্রত বোধ করি এবং ওকে জানাই যে আমি আর কথা বলতে চাই না, কিন্তু তুষার আমাকে আলাপের জন্য বিভিন্নভাবে চাপ দেয়। এক পর্যায়ে তুষার আমাকে জানায় ডিটেকটিভ পুলিশ বা ডিবি ওর সাথে কথা বলেছে, সেই বিষয়ে সে আমার সাথে আলাপ করতে চায়। যেহেতু আমি তখন উপদেষ্টা হাসান আরিফের মামলায় ওয়ারেন্টভুক্ত আসামি এবং তুষার আমাকে ডিবির কথা বলেছে, তাই আমার কাছে থাকা মনে হয়েছে বিষয়টি নিশ্চয়ই আইনি, ডিবি ও পুলিশ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আলাপ হতে পারে এবং আমার নিরাপত্তার জন্য হুমকির কোনো বিষয় থাকতে পারে। এই বিবেচনায় আমি আলাপটি রেকর্ড রাখি। প্রায় 1.5 ঘন্টার আলাপে 47 মিনিট আমি রেকর্ড রাখি। তুষার আমাকে জানায় ডিবি তাকে নীলা ইসরাফিল সম্পর্কে জানতে চেয়েছে এবং সে ডিবিকে জানিয়েছে যে নীলা তার গার্লফ্রেন্ড, যা নিয়ে আমি তুষারকে প্রশ্ন করি। তাছাড়া আমরা তুষারের খারাপ প্রস্তাব নিয়েও আলাপ করি। আমি তাকে প্রশ্ন করি আমার কোনো অ্যাটিটিউড, ব্যবহার বা আচরণে মনে হয়েছে আমাকে এই ধরনের প্রস্তাব করা যেতে পারে। তুষার আমাকে বিষয়টি ভুলে যেতে বলে। কিন্তু তুষারের খারাপ প্রস্তাব ও তুষারের সাথে ডিবির যোগাযোগের বিষয়টা আমি মানবাধিকার কর্মী রেজাউল করিম লেনিন ও তুষারের এক্স গার্লফ্রেন্ড বিথি সপ্তর্ষিকে জানাই। আবার নিরাপত্তা ও ডিবির প্রসঙ্গ থাকায় নিজের নিরাপত্তার জন্য আমি তুষারের সাথে আলাপের অডিওটি সাংবাদিক জুলকারনাইন স্যারকেও শেয়ার করি। আমার নিরাপত্তা হুমকিও আমার পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজন পড়লে প্রকাশের অনুমতি দিয়ে থাকি। আমি প্রচণ্ড আহত হলেও কাছের বন্ধুদের জানালেও তুষারের আপত্তিকর আলাপের বিষয়টি নিয়ে উচ্চকিত হইনি, বরং সাংগঠনিকভাবে গোপনীয়তার সাথে বিষয়টি ডিল করার চেষ্টা করি।
কিন্তু তুষার আমাকে সেই সুযোগ দেয় নাই। বিষয়টি আমার প্রফেশনাল লাইফে প্রভাব ফেলে। সে আমার সহযোগীদেরকে বলা শুরু করে নীলার থেকে দূরে থাকতে হবে। সে আমাকে এনসিপি থেকে দূরে রাখতে, আমাকে বিভিন্ন সেল থেকে দূরে রাখতে, সাংস্কৃতিক সেল, নারী উইং, মহানগর কমিটি থেকে দূরে রাখার জন্য বিভিন্নভাবে প্রভাব খাটাতে থাকে। কোরবানির দিন রাতে একটি অনুষ্ঠানে নাহিদের সাথে দেখা হয় এবং নাহিদকে বিষয়টি জানাই। নাহিদ আমাকে বিষয়টি দলীয় শৃঙ্খলার দিক থেকে ডিল করতে ও মহানগরের দায়িত্বে থাকা শাহরিয়ার ও নিজামকে বিষয়টি অবগত করতে বলে। সেদিন সন্ধ্যায় শাহরিয়ার ও নিজামকে আমি জানাই। তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারি যে অডিওটি কেটে সামাজিক মিডিয়ায় প্রকাশ করা হয়েছে এবং ভাইরাল হয়েছে। এরপর আমাকে নিয়ে যে মিডিয়া ট্রায়াল হয় তাতে আমি দেখতে পেয়েছি আমার নারী সহকর্মীরাও আমার পক্ষে দাঁড়ায় নাই। আমার অপরাধ, আমি পাশ্চাত্য কাপড় পরি, আমি তুমি তুমি করে কথা বলি, সহজভাবে সবার সাথে মিশি। আমাকে নিয়ে যে মিডিয়া ট্রায়াল হচ্ছে সেটা আমি সহ্য করব। আল্লাহ আমাকে এর চেয়ে অনেক কঠিন সময় দিয়েছেন। কিন্তু আমার সহকর্মীরা বুঝতে পারছেন না, তুষার যদি আমার মতো একজন সাহসী নারীকে এইভাবে যৌন নিপীড়ন ও সাংগঠনিক প্রভাব খাটিয়ে দমন করার সুযোগ পায়, তবে আগামী দিনে তারাও নিরাপদে থাকবে না। তাদেরকে আমার চেয়ে কঠিন নিপীড়নের শিকার হতে হবে। সবাই নীলা ইসরাফিল নয়, যাকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির না করে 35 সপ্তাহে প্রেগনেন্সি 37 দিন কারাগারে রেখে বাচ্চা হওয়ার পর শর্ত সাপেক্ষে জামিন দেওয়ার পরেও শ্বশুরবাড়ির সামনে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে থাকবে, রাস্তায় গিয়ে প্রতিবাদ করবে, বাংলাদেশের পুরো বিচার বিভাগের বিরুদ্ধে একলা লড়বে। আমার খারাপ লাগে এনসিপির জন্য। আমি এনসিপিকে ভালোবাসি। আমি ছেলে মেয়েগুলোকে দেখেছি, তাদের শত ত্রুটি থাকতে পারে, কিন্তু তারা প্রকৃতই দেশকে ভালোবাসে। আমার কারণে এনসিপি আজ কলঙ্কিত হলো, তাদের ট্রায়ালে পড়তে হলো। কিন্তু আমাকে আল্লাহ অন্যায়ের মুখে চুপ করে থাকার শক্তি দেননি। আমি তুষারের কোনো ক্ষতিও চাইনি। আমি পার্টির ভেতরে আমি বিষয়টা মীমাংসা চেষ্টা করেছি, চেয়েছি তুষার একটা ইন্টারনাল শাস্তি পেয়ে শুদ্ধ হোক। আমার মতো আর কোনো নারী যেন পার্টির ভেতরে তুষার বা তুষারের মতো কারো লালসার শিকার না হয়। এনসিপি ভদ্রলোকদের দল, এখানে যেন ভদ্র নারীরা নিরাপদে বিচরণ করতে পারে। অনেকে বলেছেন আপনি দ্বিতীয় ভিডিওটা কেন করলেন, কিন্তু আমার অডিও প্রকাশের পর আমাকে যা ফেস করতে হয়েছে, আমি সিডিউস করেছি, আমি কেন তুমি করে কথা বলি, নিশ্চয়ই আমি পদ পদবীর লোভে ঢলে ঢলে মিশে তারপর পদ পদবি না পেয়ে ক্ষুব্ধ হয়ে সব প্রকাশ করেছি। এইসব অভিযোগের মুখোমুখি হতে হয়েছে। কেউ আমাকে বিশ্বাস করেনি, আমার সহকর্মীদের কেউ আমাকে ফোন করে একটু সহানুভূতি জানায়নি যেন আমি অপরাধী আর তুষার ভিকটিম। বিথি তার ইস্যু এখনও ডিল করতে পারে নাই, তাই আমি সচেতনভাবেই রেকর্ড করেছি। যিনি প্রতিদিন গাইড করেন, তিনি যদি সেই দিন দেশে থাকতেন, হয়তো আমি এই অডিওটা বা তারপরের অডিও প্রশ্ন উত্তরটা প্রকাশ করার অনুমতি দিতাম না। হয়তো ভুল করেছি, হয়তো ভুল করিনি। আমার তাসনুবার জন্য খারাপ লাগছে, ওর কোনো অপরাধ নেই। আমার কারণে তাকে একটা ঘৃণ্য সময় পার করতে হলো। এই ছাড়া আমার কোনো গিল্টি ফিলিং বা কোনো রিগ্রেট নাই।
আমার মাঝে মাঝে মনে হয় প্রাক্তন স্বামী হাসান আরিফ বা তুষারের সাথে আমার প্রতিটা ঘটনা যদি রেকর্ড করে সবার সামনে ফাঁস করা হতো, তাহলে আপনারা দেখতে পেতেন আমি জ্বলন্ত আগুনের উপর দিয়ে হেঁটে আসা চরিত্র আর সতীত্বের পরীক্ষায় পাশ করে আসা একজন নারী। আপনাদের পরীক্ষা পাশ ফেল করা না করায় আমার কিছুই যায় আসে না। এই বিষয়টি একটা আমার ফাইনাল বক্তব্য। আমি এই নিয়ে আর কোনো কথা বলতে চাই না। বাকি যা বলার আমি তদন্ত কমিটিকে বলবো। আমি এই ঘটনাটি পেরিয়ে এগিয়ে যেতে চাই। এই হলো তার স্ট্যাটাসটি সমাপ্ত হলো। যা দেখলেন, যা বুঝলেন, যা শুনলেন, তা বুঝে আপনার কি মনে হচ্ছে? লম্পট, বদমাইশ, লুচ্চা একজনকে মনে হচ্ছে, নাকি দুজনই সমানভাবে বা কিছুটা হলেও দায়ী? আমরা এটা বিশ্বাস করি, আমি অন্তত বিশ্বাস করি, এক হাতে কোনোদিনও তালি বাজতে পারে না। যে কোনো কারণে হোক চুপ থাকা, নীরবয় সহ্য করা, বা ঠিক আছে পরে সমাধান হয়ে যাবে, তুমি করে বলছি তো কি হয়েছে, কিছুদিন পর আবার ঠিক করে নেব, এই প্রস্তাব দিচ্ছে, এতক্ষণ কথা বলছি কেন? প্রথমেই যদি ব্যারিকেড দেওয়া যায়, প্রথমেই যদি দেয়াল দেওয়া যায়, তাহলে দেয়াল টপকানোটা খুব কঠিন হয়ে যায় যখন সে হাঁটতেই পারে না, যখন সেই হামাগুড়ি দেয়। হামাগুড়ি দেওয়া একজনের পক্ষে দেয়াল টপকে জাম করে কাউকে জাপটে ধরা নিশ্চয়ই কঠিন। আপনার কি মনে হয় মন্তব্যের ঘরে লিখুন, জানিয়ে দিন আপনার মন্তব্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।